নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। তথ্য প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে যত দিন যাচ্ছে তত বেশি আমাদের হাতে চলে আসছে স্মার্টফোন, আসছে ইন্টারনেট, তার সূত্র ধরে আসছে সোশ্যাল মিডিয়া এবং গেম। কিন্তু আজকাল যেভাবে অনলাইনের অগ্রগতি হচ্ছে, পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীদের এই স্মার্টফোন অনলাইনের প্রয়োজনীয়তা বেড়েই চলেছে। কিন্তু তার পাশাপাশি একটা অসুবিধা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই স্মার্টফোনের অপব্যবহার হচ্ছে এবং যে অপব্যবহার এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেটা কিন্তু আসক্তির তে পৌঁছচ্ছে। সুতরাং আমাদের এটা ভীষণ একটা চিন্তার বিষয়, যে বিষয়টা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজন, মানে এটা একটা শাঁখের করাতের মতো, যে একদিকে তার অত্যন্ত গুরুত্ব, অন্যদিকে তার অপব্যবহার, এর মাঝখানে ঠিক আমরা দাঁড়িয়ে আছি। তাহলে আমরা স্মার্টফোন বলুন, ইন্টারনেট বলুন, সোশ্যাল মিডিয়া বলুন বা যাই বলুন না কেন, আমরা সেগুলোকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করব, আসক্তি নয়, আমরা কাজে লাগাবো, সেটা কিন্তু আমাদের ভীষণভাবে জানতে হবে। আর তা না হলে কিন্তু যদি আমরা আসক্তিতে চলে যাই তাহলে ক্ষতি কিন্তু আমাদের শিক্ষার্থীদের। এই বিষয় নিয়ে আজকে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি Peerless হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ Dr. Sayandip Ghosh কে। নমস্কার স্যার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
স্যার, যেটা নিয়ে আমি আজকে আপনার কাছে প্রশ্ন রাখতে চাইবো যে আমাদের কাছে মোবাইল, ইন্টারনেট, গেম এগুলো আজকের দিনে আমাদের অত্যন্ত প্রয়োজন, কারণ ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য তাদের বাবা মাদের দিতেই হবে, কিছু করার নেই। কিন্তু দেখা যাচ্ছে স্যার যে পাশাপাশি আর একটা অসুবিধা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া বলুন বা এই ইন্টারনেট বলুন, এগুলোর প্রতি ছেলেমেয়েরা, বিশেষ করে টিনেজাররা, তাদের একটু বড়রা, তাদের আসক্তি বেড়ে যাচ্ছে, তারা আকৃষ্ট হয়ে যাচ্ছে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে কোন পর্যায়টাকে, কোন অবস্থাটাকে আমি আসক্তি বলবো?
যেমন মদের আসক্তি, যেমন গাঁজার আসক্তি, যেমন হেরোইনের আসক্তি, এর যে সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স, মনস্তাত্ত্বিক আসক্তির যে জায়গাটা, ঠিক সেই রকমই এই মোবাইলের ওপর, ইন্টারনেটের ওপর, গেমিংয়ের ওপর, আরও যদি একটু উঁচুর দিকে যাই তাহলে পর্নোগ্রাফিক সাইটের ওপর আসক্তি দেখা যাচ্ছে। শুধুমাত্র আপনার টিনেজার বা অল্প বয়স্ক ছেলে, অল্প বয়স্ক মানুষদের মধ্যে নয়, সমস্ত প্রজন্মের মানুষদের মধ্যে দেখা যাচ্ছে। এবং আমরা আমাদের কাজের জায়গাতে দেখছি যে এই আসক্তির যে লক্ষণগুলো, অর্থাৎ আমরা যাকে আমাদের ভাষায় বলি উইথড্রয়াল সিমটম, সেগুলো যেরকম হয় ঠিক এক্ষেত্রেও সেরকমই দেখা যাচ্ছে। এবং আরও যেখানে আরও নানান কাজ হয়েছে এগুলো নিয়ে দেখা যাচ্ছে ব্রেনের যে জায়গা, অর্থাৎ রিওয়ার্ড সেন্টার, আমরা কেন একটা জিনিসকে বারবার আসক্ত হই, একটা জিনিস বারবার ব্যবহার করি, কারণ এই রিওয়ার্ড সেন্টারকে বারবার ওটা স্টিমুলেট করতে থাকে সেই নেশাদ্রব্যটা। ঠিক সেই রকমই হচ্ছে এই আপনার মোবাইল, ইন্টারনেট, এই সমস্ত যে একটা বড় একটা জায়গা, ইন্টারনেট ডিপেন্ডেন্স, ইন্টারনেট অ্যাডিকশান, একেবারেই ডিপেন্ডেন্স বলে আমরা বলছি। আমাদের যে বিশিষ্ট জায়গাগুলি, যেমন দিল্লির এইমস বা বেঙ্গালুরুতে নিমহান্স, এখানে আলাদা করে ওয়ার্ড তৈরি করতে হচ্ছে যেখানে এই সব ছেলে মেয়েদের বা মানুষকে রাখতে হচ্ছে। বিশেষ করে সমস্যাটা ভয়ঙ্কর তীব্র আকার ধারণ করেছে কোভিড এবং কোভিড পরবর্তী সময়। আগে যেটা হতো, অন্তত অনেকটা পড়াশোনা, অনেকটা কাজকর্ম আমাদের ইন্টারনেট ছাড়া বা মোবাইল ছাড়াও হয়ে যেত। সত্যি কতটা পড়াশোনা হলো সেখানে, সত্যি কি পরীক্ষা হলো, সত্যি কি সেখানে বিচার হলো? হলো না। আমাদের মতে ক্ষতি হয়ে গেল অনেক বড়, বিরাট ক্ষতি হয়ে গেল। একটা বৃহৎ প্রজন্মের ছেলে মেয়ে, যারা তরুণ বয়স্ক, যারা টিনেজার, অ্যাডোলেসেন্ট এজ গ্রুপ, তারা ওইটার ওপর নির্ভরশীল হয়ে পড়ল এবং এই নির্ভরশীলতাটা তার জীবন জুড়ে থাকবে এরকম একটা জায়গায় চলে যাচ্ছে। কারণ এটা থেকে বাবা মারা তাদের বার করে আনতে পারছেন না, কারণ এটা খুব সহজ, বাড়িতে বসে করা যায়। এবং আমাদের একজন দাদা মজা করে বলেন, এটা হচ্ছে একটি আলোকিত চতুষ্কোণ, ওর মধ্যে সব পাওয়া যায়, সব ইনফরমেশন আছে, কিন্তু কটা মানুষ শুধু ওই ইনফরমেশনটা নিচ্ছে, নিচ্ছে না। তারা ক্লাস করতে করতে কিন্তু ওই অন্য গেম খেলছে বা আরও সিরিয়াস যে জায়গাগুলো বললাম সেগুলোতে চলে যাচ্ছে। কাজে এর সমস্যাটা বৃহৎ, এ নিয়ে সারা পৃথিবীর মানুষ চিন্তিত। আমরা এখন যদি একটা জায়গায় দেখি তিন চারজন একটি বাড়িতে যদি একটা সন্ধ্যেবেলা গিয়ে দেখেন, দেখবেন বাবা মা ছেলে মেয়ে, আমি শুধু কম বয়সীদের দোষ দিচ্ছি না, বাবা মাদের বলছি, তারা প্রত্যেকে মোবাইলে গেম খেলছেন, কেউ কথা বলছেন না নিজেদের মধ্যে।
একেবারে একেবারে একেবারে
আমাদের যে পারস্পরিক সম্পর্কের যে জায়গাটা, সেই ক্ষেত্রে একটা ভীষণ সংকট তৈরি হচ্ছে।
আদান প্রদান।
পড়াশোনার জায়গা, পড়াশোনার বিচারের জায়গা, ইভ্যালুয়েশনের জায়গায় ক্ষতি হচ্ছে, নির্ভরশীলতা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। তাছাড়াও এইটা একটা খুব বড় কথা যে আমাদের যে পারস্পরিক সম্পর্কের যে সংকটগুলি তৈরি হচ্ছে সেগুলো আমরা বেরিয়ে আসতে পারছি না, কারণ আমরা তো আর কথা বলছি না, কথা বলা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। এটা একটা বৃহৎ সমস্যা। তরুণ প্রজন্মের মানুষের কথা ভাবতেই হবে, কারণ তাদের হাতে তো দিতেই হচ্ছে। আমরা যখন কোভিড পূর্ববর্তী সময়, তখনও সমস্যা ছিল, কিন্তু ছিল না আমি বলবো না। আমি এরকম ছেলে দেখেছি যে বলল যে একটি খুব নামজাদা স্কুলের ছেলে পরীক্ষার 3 দিন আগে মা নিয়ে এসছেন, সে বলল পরীক্ষা দেবে না মাধ্যমিক পরীক্ষা, কারণ সে গেমার হবে, সে পরীক্ষা দেবে না, সে গেমার হবে, এবং সে গেমার হওয়ার জন্য 2 বছর দেবে, তারপরেও আবার পড়বে। কাজেই সে ক্লাস 10-এর পর আর পরীক্ষা না দিয়ে 2 বছর নষ্ট করে ফেললো। এটা কিন্তু কোভিড পূর্ববর্তী সময়ের কথা। এই রকম সমস্যা পরবর্তীকালে ভীষণ বেড়ে গিয়েছে, অত্যন্ত বেড়ে গিয়েছে, এবং আমরা সত্যি এর থেকে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা যখনই কোনো তরুণ ছেলে মেয়েকে দেখি, মানে যাদের ওই অ্যাডোলেসেন্ট এজ গ্রুপটা, মানে কি সমস্যা, বাবা মা বলতে বলতে পড়াশোনার অসুবিধে, টেনশান হচ্ছে ইত্যাদি বলতে বলতেই বলেন, তাছাড়া আছে মোবাইলটা, মানে ওটা একটা সব কিছুর সাথে লেজুর হয়ে গেছে, এবং কত বড় লেজুর যেটাকে আমরা বেরোতে পারছি না তার থেকে।
একদম একদমই স্যার। স্যার, আপনি যেটা বললেন যে আমাদের যে রিওয়ার্ড সিস্টেম আছে, সেই রিওয়ার্ড সিস্টেমের সঙ্গে এটার একটা অত্যন্ত সম্পর্ক রয়েছে, যেখান থেকে চলে আসছে আসক্তি, যেটা নিয়ে আমি আপনাকে শুরুতে প্রশ্ন করেছিলাম। আমার আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে আমরা প্রত্যেকেই তো মোবাইল ছাড়া চলতে পারি না। আমাদের বর্তমান যুগে যেটা আপনি বললেন আলোকিত চতুষ্কোণ, যার মধ্যে সব কিছু পাওয়া যায়, আমরা বেরোবার সময় থেকে গাড়ি নেওয়া থেকে শুরু করে কোথায় কি ট্রেনের অবস্থান রয়েছে, সমস্ত বিষয়গুলো জানার জন্য আমাদের এটা কিন্তু প্রয়োজন। অর্থাৎ আমাদের ইতিবাচক দিকগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সেটা নিয়ে একবার আপনার কাছে আসব।
দেখুন, যে কোনো বৈজ্ঞানিক আবিষ্কারের ইতিবাচক দিক বৃহৎ।
হুম
সে আমাদের ছোটোবেলায় এ আসতো, এসে আসতো বাংলায়, বিজ্ঞান দিয়েছে বেগ কেড়ে নিয়েছে আবেগ, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ।
হুম হুম
বিজ্ঞান অবশ্যই আশীর্বাদ, বিজ্ঞানের মতন আশীর্বাদ বোধহয় মানব সভ্যতার সবথেকে বড় কথা হচ্ছে বিজ্ঞানের অগ্রগতি, আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
হুম হুম।
আর কোনো কিছুই মানব সভ্যতাকে ধারণ করে আছে বিজ্ঞান। বিজ্ঞানকে অস্বীকার করা যাবে না, মোবাইলকে অস্বীকার করা যাবে না, ইন্টারনেটকে অস্বীকার করা যাবে না, কিন্তু এর আসক্তির জায়গাটাকে অস্বীকার করতে হবে, আটকাতে হবে। রিওয়ার্ড সিস্টেমকে স্টিমিউলেট করছে, বারবার স্টিমিউলেট করছে, তখনই তো নেশাটা তৈরি হচ্ছে। এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। কিভাবে কন্ট্রোল করা যায়? প্রথম থেকে বাবা মাকে সচেতন হতে হবে যে মোবাইলটা আমরা দেবো ছেলে মেয়েদের, আমি প্রধানত তরুণ প্রজন্মের কথাই বলছি, কারণ মোবাইল ডিপেন্ডেন্স কিন্তু বয়স্ক মানুষদের হচ্ছে, মধ্যবয়স্ক মানুষদের হচ্ছে, অনেকের হচ্ছে। তারা কীভাবে ট্যাকেল করবেন সেটা নিয়ে আমরা অত ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না বলবো না, পাচ্ছি, কিন্তু বেশি ভয় পাচ্ছি তরুণদের ক্ষেত্রে। কারণ দেখা যাচ্ছে সে সবসময় 18 বা সেদিনই আমার এক বন্ধুর বলল, তার ছেলে তার ওই ক্লাস 10-এর পর ICSE পরীক্ষা, সে 16 ঘন্টা মোবাইলে আছে, 16 ঘন্টা দিনের।
ঘুমটাও কমিয়ে ফেলেছে সে, কিন্তু সে পড়ছে না, সে মোবাইল দেখছে। 16, আপনি ভাবতে পারছেন, 24-এর মধ্যে 16 ঘন্টা মোবাইলে আছে, খাওয়া দাওয়াও করছে না। মানে এইগুলোই সব দেখা যায় যে আসক্তির যে লক্ষণগুলো সেগুলো এই মোবাইলের ক্ষেত্রেও দেখা যায়, সেজন্য আমরা ভয় পাই। তাই যেটা বলার কথা খুব গুরুত্বপূর্ণ যে বাবা মাদের মোবাইলটাকে আন্ডার পেরেন্টাল কন্ট্রোল দিতে হবে, এবং এই যে নিয়মটা, এই রুলসটা প্রথম দিন থেকে তৈরি করতে হবে। একটি ছেলে বা মেয়ে অনেকক্ষণ মোবাইলে খেলছে, আমি অ্যালাউ করছি ইত্যাদি, আর শুরু তো আমরাই করে দিচ্ছি। ছোট্টবেলা থেকে যখন খাওয়াচ্ছি, মোবাইলে গান চালিয়ে দাও, ভালো খাবে। একটু কম খাওয়াটা অনেক সহজ, অনেক সাধারণ সমস্যা। মোবাইলের নেশা ধরিয়ে দিয়ে আমি অনেক বড় ক্ষতি করে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে শুরু হয় জিনিসটা, তারপরে ক্রমশ বাড়তে থাকে। তাছাড়াও দেখা যায় এই যে মোবাইলের নেশার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া সম্পর্কে যে ব্যাপারটা রয়েছে, একটা বিরাট জায়গা সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়াতে এই সব ছেলেমেয়েরা, ধরুন সে একটা ছবি তুললো এবং ছবিটা দিল, সে 1000টা লাইক পেয়েছে। এই যে একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড, কল্পনার জগৎ, এই বয়সটাই তো কল্পনার বয়স, কল্পনার জগৎটা তার পক্ষে ক্ষতিকারক হয়ে যাচ্ছে। কারণ সে 1000টা লাইক পেয়ে ভাবছে সবাই বুঝি আমায় খুব ভালোবাসলো, ওই 1000টা লোক আমার বন্ধু, সে বিপদে একজনকেও পাশে পাচ্ছে না। আবার আর একদিন সে লাইক দিল, এর ছবি দিল একটি, তাতে 10টা লাইক পেল। সে ভাবলো তাহলে কি এই 990 জন আমাকে ছেড়ে চলে গেল? এরকম দেখা যাচ্ছে এর থেকে সে অবসাদে চলে যাচ্ছে, সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এইটাই সবথেকে বড় চিন্তার কথা, ভয়ের কথা। 15 থেকে 30 এই বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই মুহূর্তে অবসাদ, উৎকণ্ঠা, উদ্বেগ এবং আত্মহত্যার প্রবণতা, প্রচেষ্টা এবং সফলতা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে। আমরা ভীষণ ভয় পাচ্ছি। আমরা মানসিক সমস্যা নিয়ে যারা কাজ করি, এবং এটা কিন্তু শুধু মনোরোগ বিশেষজ্ঞ মানে সাইকিয়াট্রিস্টের কাজ নয়, এটা যারা মনোরোগ নিয়ে কাজ করছেন, মনোবিদ যারা কাজ করছেন, সমাজকর্মী যারা কাজ করছেন, যদি সরকারি স্তর থেকে কোনো একটা নির্দেশ আসে, সেরকম যদি আসে, সবাই মিলে প্রয়াস করার ব্যাপার।
নিয়ম নিয়ম।
এটা একটা সামাজিক আন্দোলন তৈরি করার দরকার, মোবাইলের বিরুদ্ধে নয়, কিন্তু মোবাইলের যথাযথ ব্যবহার এবং বাবা মা সেইটা কন্ট্রোল করতে পারবেন। এই
স্যার, আমি আপনাকে একটা জিনিস ইন্টারাপ্ট করছি। আপনি খুব সুন্দর একটা কথা বলেছেন যে ছোটবেলায় তো বাবা মা মোবাইলটা বাচ্চার হাতে তুলে দেয় যে বাচ্চা খাচ্ছে না, ওটা দেখে তাকে খাইয়ে দেওয়া অনেক সোজা হয়। কিন্তু স্যার দেখা যাচ্ছে যে সেই মোবাইল সে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, ব্যবহার করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে সে দুর্দমনীয় হয়ে যাচ্ছে এবং মানে মোবাইল না দিলে সে বাবা মাকে আক্রমণ পর্যন্ত করছে।
আমি এটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে বাবা মা ভীত সন্ত্রস্ত যে তারা কি করে বাচ্চাকে সামলাবেন। হয়তো তারা মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাচ্ছেন, কিন্তু যখন সেই বাড়িতে আবার আসছে আবার সেই একই পরিণতি। স্যার, এখান থেকে বেরোবে কি করে বাচ্চারা?
খুব গুরুত্বপূর্ণ, প্রাথমিকভাবেই আটকানোর জায়গাটা তৈরি করতে হবে, প্রাথমিকভাবে নিয়মটা তৈরি করতে হবে।
হ্যাঁ,
আমাদের খুব সিনিয়র একজন মাস্টারমশাই, তিনি বেঙ্গালুরু নিমহান্সে এই চাইল্ড সাইকিয়াট্রি বিভাগের প্রধান, তিনি বলেছেন যে বাচ্চারা আজকাল বলে ওর এত ভালো মোবাইল আছে আমার নেই, ওকে মোবাইল বাবা মার এতক্ষণ খেলতে দেয়, তোমরা দাও না। উনি মজা করেই বলেছেন, না আমাদের পরিবারটাই এরম বাজে, আমাদের পরিবারটাই এরকম বাজে, আমরা দিই না। ভালো বাবা হওয়ার দরকার নেই, ভালো মা হওয়ার দরকার নেই, ঠিক বাবা ঠিক মা হতে হবে। এই জিনিসটা পেরেন্টিংয়ের ক্ষেত্রেও আলাদা আলোচনা, পেরেন্টিংয়ের মধ্যে যাচ্ছি না। কিন্তু আপনি একটি ছেলে মেয়ের কথা ভাবুন, একটি ছেলে বা একটি মেয়ের কথা ভাবুন যে এই লাইক পাচ্ছে না, লাইক না পেয়ে যে হতাশায় ডুবে যাচ্ছে। আরও অনেক হতাশার কারণ তার চারপাশে আছে। আমরা এরকম দেখে ঘটনা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় এসে সুইসাইড করার আগে নিজেকে
লাইভ সে বলছে, হ্যাঁ একদম।
প্রেজেন্ট করছে, লাইভ করে করছে। এই যে ব্যাপারগুলো, এই যে জায়গাটা আসছে, এই ছেলে মেয়েগুলির সমস্যাটা কোথায়? এরা জানে না যে আজকে আমি যদি নিজেকে শেষ করে দিই তাহলে কাল সকালে সূর্য ওঠাটা কত সুন্দর হবে, সেটা আমি আর দেখতে পাবো না। আমরা সামাজিকভাবে বিমুখ হয়ে পড়ছি, এটা একটা খুব বড় কথা। আমরা সৃজনশীলতা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, এটা একটা খুব বড় কথা। এইটাও বাবা মাদের বোঝা দরকার যে শুধুমাত্র পড়াশোনার উপর গুরুত্ব নয়, একটি শিশুকে বড় করে তুলতে হলে, যথার্থ কিশোর এবং তরুণ করে তুলতে হলে আমরা সবথেকে বড় কথা যেটা বলি সেটা হচ্ছে সে যেন দায়িত্ব নিতে শেখে, দায়িত্ববান হয়ে উঠুক। প্রথম হওয়ার দরকার নেই। সবাই ভাবছে আমার ছেলে মেয়ে প্রথম হোক, তার দরকার নেই। প্রচণ্ড প্রচণ্ড প্রেশার আজকালকার ছেলে মেয়েদের ওপর। কোটার গল্প আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন চ্যানেলের এই বিভিন্ন যেগুলো এগুলো আছে, স্কুলগুলো আছে, তার খবর নিশ্চয়ই জানেন, সেখানে কী ধরনের অবস্থা জানেন নিশ্চয়ই। কোটাতে গত বছর 29টা সুইসাইড হয়েছে, আমি যতদূর জানি, ভুল হতে পারে আমার ইনফরমেশান। সেখানে ওরা চিন্তিত হয়ে পড়ছেন। কোটা খুব ভালো কিন্তু দেখুন, খারাপ কেউ বলছে না, কারণ কোটা সুযোগ করে দিচ্ছে জায়গাটা যে একটি ছোট্ট শহর থেকে একটি ছেলে বা মেয়ে সে গিয়ে যথাযথ সুযোগ পাচ্ছে। কিন্তু সেই প্রেশারটা বাড়তে বাড়তে আসলে এই পেন্ডুলামটা আমি কোথায় আটকাবো, পেন্ডুলামটাকে একেবারে একদিকে চলে যেতে দিলে সেটাকে আর ফেরানো যাবে না, এই কথাটা বোঝা দরকার। এই যে সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভরশীলতা, গেমসের ওপর নির্ভরশীলতা, এবং এই যে চাইছি, যখনই চাইছি, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, যখনই কোনো জিনিস চাইছি তখনই সেটা বাবা মা দিয়ে দিচ্ছেন। কি বলছেন? তোকে আমি খুব ভালো মোবাইল দেবো, তুই ফার্স্ট হয়ে দেখা তো, তুই ভালো দায়িত্ব নিয়ে দেখা, এটা আমরা বলছি না কখনো।
হুম। হুম। হুম।
আগেকার দিনে আমাদের যে জয়েন্ট ফ্যামিলি ছিল, সেখানে কিন্তু সেই জয়েন্ট ফ্যামিলি মোটামুটিভাবে বৃহত্তর পৃথিবীর একটা প্রতিভূ হয়ে আসতো। সেখানে একজন বাবা থাকতেন যিনি ভয়ঙ্কর রাগী, একজন বিধবা পিসিমা থাকতেন যিনি ভয়ঙ্কর প্রশ্রয় দেন। সব কিছু মিলে একটি ছেলে বা মেয়ে, সে ভালো মন্দ এগুলো নিয়ে বড় হচ্ছে। মানে পৃথিবীটা তাকে যেরকম হবে, কাজে তার হতাশা সহ্য করার ক্ষমতা বাড়ছে। আর সে জানে সব ভালোটা আমি পাবো না, সে জানে ওই চিকেনের লেগ পিসটা আজকে আরেকজনের ভাগে পড়তে পারে, মাছের মুড়োটা আরেকজনের ভাগে পড়তে পারে। এখন আর সেটা নেই আমাদের অনুপরিবারে। আমাদের অনুপরিবারের প্রত্যেকটি ছেলে বা মেয়ে জানে চিকেনের লেগ পিসটা আমিই পাবো, এটার জন্য আমায় কিচ্ছু করতে হবে না। এই ধারণাটা কি করে কাটানো যায়?
একদম।
আমরা তো সেই জয়েন্ট ফ্যামিলি বা সেই একান্নবর্তী পরিবার ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমরা যেটা করতে পারি, তাকে দায়িত্ব নেওয়ার শেখাতে পারি, তাকে সামাজিকভাবে সচেতন হওয়ার কথা বলতে পারি। পাড়াতে একটা কোনো সমস্যা হলো, তার কোনো গুরুজনদের কোনো সমস্যা হলো, আমরা তাদের আড়াল করে রাখি, সেখানে তাদের জড়িয়ে দিতে হবে।
রাইট।
তার পরীক্ষার আগের দিন আমার বাড়িতে কেউ এলে আমরা ফোন করে বলে দিই, এসো, আসবেন না, ওর পরীক্ষা চলছে। কোন ক্লাসে? না ক্লাস 3-তে। তাকে ওই ক্লাস 3-এর একটা পরীক্ষা খারাপ হতে দেওয়া দরকার, যে বা মা পড়াতে পারলো না, আমার একজন কেউ এসে গেছে, বন্ধু এসে গেছে। তাতে সে দুটো জিনিস বুঝবে, যে হতাশা সহ্য করার ক্ষমতা, এবং সে নিজেকে নিজে ইন্ডিপেন্ডেন্ট করে তুলবে, আরও স্বাধীন করে তুলতে পারবে। আমরা একটু প্রসঙ্গ থেকে সরে গেছি অবশ্যই, কিন্তু এগুলো প্রসঙ্গের অংশই।
অংশ একেবারে।
আমি ফিরে এসে বলবো যেটা, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এটা তো এখন ভীষণ বেড়ে গেছে, এবং এমন সব জিনিস আছে সোশ্যাল মিডিয়ায় যেগুলো আমরা জানি না। আমরা যখন দেখি যারা আসেন তাদের নিয়ে, না না আমরা যখন দেখি যারা আমাদের কাছে আসছেন, তারা একটা নতুন কিছু বলেন।
স্ক্রল করতে করতে চলে আসছে। পেশেন্টের।
কিছুদিন আগে, কয়েক বছর আগে ব্লু ওয়েল বলে একটা খেলা এসেছিল, যেখানে সেই মৃত্যুর দিকে এগিয়ে দেওয়ার মতন একটা ব্যাপার ছিল, তাতে তারা আকৃষ্ট হয়ে পড়ছিল।
হুম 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 হুম। হুম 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 হুম। আকৃষ্ট হয়ে পড়ছে।
এখন এগুলো যখন হচ্ছে, সচেতন হতে হবে বাবা মাকে, এবং বাবা মাকেও জানতে হবে। বাবা মা জানবো না বললে হবে না, মানে ইন্টারনেট কি, ইন্টারনেট কী জিনিস, সেগুলো বাবা মাকে জানতে হবে। একটি ছেলে বা মেয়ে সে যখন ভুল পথে চলে যাচ্ছে, বাবা মা কিন্তু বুঝতে পারবেন যদি তিনি সচেতন থাকেন, বুঝতে পারবেন যে কখন সে ভুল পথে চলে যাচ্ছে, কখন সে আসক্ত হয়ে পড়ছে, কখন সে কোনো সিরিয়াস ক্রাইমে জড়িয়ে পড়ছে।
একেবারে।
এখান থেকে যে জায়গাটার কথাটা খুব বেশি করে বলছি না, কিন্তু যে জায়গাটা রয়েছে সিরিয়াস ক্রাইমে সে জড়িয়ে পড়তে পারে, মানি লন্ডারিংয়ে চলে যেতে পারে, পর্নোগ্রাফিক সাইটে চলে যেতে পারে, চাইল্ড পর্নোগ্রাফিতে ইনভলভড হয়ে যেতে পারে।
একদম একদম।
এই জায়গাগুলো তো সচেতন বাবা মাকে হতেই হবে। কাজেই মোবাইল দেওয়াটা বাবা মা সময় বেঁধে দেবেন, এটি সব থেকে বড় কথা।
একেবারে
প্রথমেই সময় বেঁধে দেবেন, এবং এটা প্রথমে। এবং সময় বাঁধাটা আমরা অনেক সময়, আমি অনেক সময় বলি, আমরা বলবো না, আমি বলি, ধরা যাক 4টে থেকে 6টা সে মোবাইলটা ব্যবহার করবে, ছেলেটি বা মেয়েটি 4টেতে নেবেই, 6টাতে দেবে না ফেরত, ওইটা এনশিওর করতে হবে। এবং এর একটা রিওয়ার্ড পানিশমেন্ট সাইকেল আছে। পানিশমেন্ট মানে মারধর করা নয়, রিওয়ার্ড মানে অনেক দামি জিনিস দেওয়া নয়, রিওয়ার্ড মানে ভালোবাসা দেওয়া বেশি করে। আমরা এটাকেই রিওয়ার্ড মনে করি। যে মা বলবেন আজকের সন্ধেটা আমি তোমার সাথেই গল্প করে কাটাবো। খুব ছোট বাচ্চা হলে মা বলবেন আমি তোমায় খুব অনেকক্ষণ আদর করে দেবো। পানিশমেন্ট হচ্ছে আমি আজকে তোমার সাথে কথা বলবো না, আমি আজকে তোমার সাথে সন্ধ্যের খাবারটা একসাথে খাই, রাতের খাবারটা সেটা আমি একসাথে খাবো না। এই হচ্ছে শাস্তি, এই হচ্ছে পুরস্কার। পুরস্কারে এত বড় চকলেট দিলে পরের দিন সে আরও বড় চকলেট চাইবে, তারপরে সে ভিডিও গেম চাইবে, তারপরে সে গাড়ি চাইবে, তারপরে যখন সে কলেজে ঢুকবে তখন সে বলবে এই ছেলেটি বা এই মেয়েটিকে আমার পছন্দ, একে আমায় এনে দিতে হবে। তখন আর আমরা পারবো না, কারণ আমরা তাকে ছোটোবেলা থেকে হতাশা সহ্য করতে শেখাইনি, ফ্রাস্ট্রেশন টলারেন্স। হতাশার সম্ভাবনা বাড়ছে পৃথিবী জুড়ে। কাজে একটি ছেলে বা মেয়ে সে যখন বৃহত্তর পৃথিবীতে যাবে সে আরও বেশি হতাশা ফেস করবে। আমরা ছোটোবেলা থেকে হতাশা তৈরি হওয়ার জায়গাগুলো, হতাশা ফেস করার জায়গাগুলো এবং তার সাথে মানিয়ে নিতে পারা, কোপ করা, কোপিং স্ট্র্যাটেজি যেগুলো বলে, সেগুলো শেখাচ্ছি না, উল্টো কাজ করছি, আমরাই ক্ষতি করে দিচ্ছি তাদের। আমরা সবসময় বলি a problem child means problem parents.
একেবারেই। স্যার, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে আছে যে আমরা যেভাবে গাছ লাগানোকে আমাদের পড়াশোনার বিভিন্ন প্রজেক্টে নিয়ে আসতে পেরেছি, আমরা স্মোকিংয়ের বিরুদ্ধে, পলিউশনের বিরুদ্ধে যেভাবে অ্যাওয়ারনেস গড়ে তুলতে পেরেছি, যতটা পেরেছি আমরা, স্যার স্কুল স্তরে যারা স্কুলের কর্তৃপক্ষ রয়েছেন তারা কি এই ব্যাপারটাকে আরেকটু চিন্তা ভাবনার মধ্যে রাখতে পারেন যে ছেলে মেয়েদের মধ্যে কতটা তারা মোবাইল ব্যবহার করবে?
এটা
মানে সব থেকে বড় কথা তো সচেতনতা, অ্যাওয়ারনেস। তাহলে এটা কি স্যার স্কুল স্তরে, মানে গভর্নমেন্ট তো রুল করবে বা সেটা তো পরের কথা, কিন্তু রুলটাকে ইমপ্লিমেন্ট যারা করবেন সেই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
বেশিরভাগ স্কুল আমি জানি যথেষ্ট কড়া মোবাইল ব্যবহার করতে না দেওয়ার উপর। বহু স্কুলে ব্যাগ চেক হয়, মোবাইল নিয়ে নেওয়া হয়। সচেতনতা আরও নিশ্চয়ই বৃদ্ধি করা দরকার। সেজন্যে স্কুলগুলির ক্ষেত্রে আরও বেশি করে এই যে মানসিক সমস্যার জায়গাগুলো আসছে, মোবাইল একটা একাকিত্ব থেকেও কিন্তু মোবাইলের ওপর নির্ভরশীলতা হচ্ছে, এটাও তো আছে। কাজে সেটা কাটাবার জায়গাটা স্কুলের আছে, এইগুলো ভাবা দরকার। যদিও আমি বেশিরভাগ আমি যে সব স্কুলের কথা শুনেছি সেখানে তারা যথেষ্ট কড়া মোবাইল ব্যবহারের ওপর, মোবাইল নিয়ে নেওয়া হয় ইত্যাদি এগুলো হয়।
কথায় ও কাজে একটা সমতা রাখতে হবে। মানে টিচার যদি সবসময় মোবাইল দেখেন আর বলেন তুমি মোবাইল দেখো না, তাহলে বলা যাবে না। মা যদি সবসময় মোবাইলে গেম খেলেন, তাহলে তিনি কি করে ছেলেকে বা মেয়েকে বলবেন যে তুমি মোবাইলে দেখো না? তবে সচেতনতা শুধু স্কুল নয়, সচেতনতাটা দরকার স্কুল এবং বাবা মা, এদের সমন্বয়ের ওপর, এইটার ওপরেই সচেতনতাটা, এদের সমন্বয়, এইটা ভীষণ দরকার। এটা শুধুমাত্র মোবাইল নয়, এটা যে বাচ্চাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে স্কুল এবং বাড়ির লোক, এদের মধ্যে সমন্বয়, এটা যদি যথাযথ হয়, এদের মধ্যে যে সম্পর্কর আদান প্রদান যদি যথাযথ হয়, দেখো যেমন ধরা যাক আমরা এখন বলি না যে বাচ্চারা বলে অনেক কিছু করে, ও ছবি আঁকেন, গান শেখে, নাচ শেখে ইত্যাদি, এগুলো কিন্তু আর আনন্দ নেই। আগে কি হতো, একটি ছেলে ভীষণ গান গাইতে ভালোবাসে, গান শুনতে, সে তাকে বাবা মা গান শিখতে দিল। এখন সেরকম নেই, কিন্তু এগুলো সব পড়া হয়ে গেছে। কাজে এখানেও রেজাল্ট দেখাতে হবে, এবং যিনি টিচার তিনি বলেন এই তুমি রেজাল্ট না দেখালে তোমার বাবা মা রাখবে কেন, এইরকম গল্পটা হয়ে গেছে। এইটা আটকানো দরকার। কিছুটা সময় বাচ্চাদের খেলার মাঠ দিতে হবে, একেবারে ছোটাছুটি করে খেলা মানে সময় নষ্ট করে খেলা, কিছুটা সময় নষ্ট করার দরকার আছে। সব সময়কে যথাযথভাবে কাজে লাগাতে হবে এরকম করা যাবে না, সেটা কখনো বাচ্চাদের যথাযথভাবে বেড়ে ওঠাতে সাহায্য করে না।
একদমই তাই। স্যার, লাস্ট আমি আপনার কাছে আর একটা বিষয় জানবো, সেটা আমরা ইতিবাচক প্রভাব নিয়ে আপনি অনেকগুলো কথা বলেছেন, কিন্তু স্যার ডিরেক্টলি নেতিবাচক প্রভাব, অর্থাৎ আমরা জানি যে মোবাইলের এই যে ভয়ঙ্কর একটা প্রভাব, নেতিবাচক প্রভাবে অনেক কিছু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, যেমন ঘুম কমে যাওয়া, খিদে কমে যাওয়া, আপনি এগুলো বলেছেন, তার পাশাপাশি আর কি হতে পারে?
সব থেকে বড় আমরা যেটা বলি যে মোবাইল নিয়ে যারা খেলছে, অনেকক্ষণ মোবাইলের ওপর সময় কাটাচ্ছে ইত্যাদি, চোখের সমস্যা হতে পারে এক, ঘুমের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, তার যে সার্কেডিয়ান রিদম মানে দিনের যে রিদমটা, সেটা এমনিতেই এখনকার ছেলে মেয়েদের ভীষণ খারাপ হয়ে গিয়েছে। অর্থাৎ বেশিরভাগই তারা 9টায় স্কুল থাকলে 8:30টায় উঠে দৌড়ে যাচ্ছে স্কুলে এবং তারপর রাত্রি 2টো 3টে অবধি জেগে থাকছে। এই রিদমটা ঠিক করাটা খুব দরকার। তাহলে কিন্তু শরীরের যে বিভিন্ন কাজকর্ম, শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গের যে কাজ, বিভিন্ন সিস্টেমগুলোর যে ফাংশনিং অনেক বেটার হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ, মনোসংযোগের সমস্যা দেখা যাচ্ছে মোবাইল যারা বেশি ব্যবহার করছেন, কারণ মোবাইল সবসময় চলমান, তাই তো? চলমান মোবাইলে একটা ভিডিও চলছে কি ধরুন একটা গেমই চলছে বা কোনো কিছু পড়া চলছে, সেটা সবসময় চলমান। চলমান জিনিস থেকে স্থির জিনিস অর্থাৎ বই খাতার ওপর নজর ফিরিয়ে আনা কঠিন কাজ।
ব্যক্তিগতভাবে আমার মনে হয়, আমি এটা আমার কোনো কাজ নেই, আমার কোনো মানে প্রামাণিক তথ্য নেই, কিন্তু আমার ভীষণ মনে হয় দেখা যাচ্ছে বাচ্চাদের মনোসংযোগের সমস্যা ভীষণ দেখা যাচ্ছে। অনেকক্ষণ মন দিয়ে পড়তে পারা, অনেকক্ষণ বসে একটা কাজ করতে পারা, তারা পারছেন না। এটা একটা খুব বড় সমস্যা মোবাইলের ক্ষেত্রে। তাছাড়া মোবাইল বাড়তে বাড়তে তো মোবাইল মানে মোবাইল বলবো না, সমস্ত জায়গাটাকেই ধরে বলছি, মোবাইল বলুন, বলেছি অনেকগুলো কথা এটা নিয়ে, সবটা মিলিয়ে যেটা বলছি, আসক্তির জায়গা, এটা আসক্তি হয়ে দাঁড়িয়েছে একেবারেই। আমরা এটাকে আসক্তি বলেই বলছি এখন। এবং এই আসক্তিটা নিয়ে আমরা খুব চিন্তিত, কারণ যেমন ধরুন যিনি মদে আসক্ত, কি যিনি গাঁজাতে আসক্ত, কি যিনি হেরোইনে আসক্ত, তার একটা চিকিৎসা পদ্ধতি রয়েছে, এক্ষেত্রে তো সেরকম নেই। এবং এক্ষেত্রে ওই ভীষণ ভায়োলেন্সের সাথে অন্য চারিত্রিক একটা পরিবর্তন, ব্যক্তিত্বের বিকার যেটাকে বলে, পার্সোনালিটি ডিসঅর্ডার বা কন্ডাক্ট ডিসঅর্ডার, এগুলোও এসে যাচ্ছে সঙ্গে। তখন সেটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়, সেটাকে ট্রিট করা খুব সমস্যা হয়। শুধুমাত্র মনোরোগ বিশেষজ্ঞের কাছে এলেই হয় না, মনোবিদের প্রয়োজন আছে, পারিবারিক যারা তাদের জায়গাটা আছে। আর একটা কথা হচ্ছে এদের কিন্তু এটাকে না একটা ডিজিজ মডেল এ দেখতে হবে। এটাকে কিন্তু ও খারাপ হয়ে গেছে, ও এরকম এইরকমভাবে দেখলে হবে না। আমরা কোনো নেশাকেই ওই ডিজিজ মডেলেই দেখি, কিন্তু আমরা যিনি মাদকাসক্ত কোনো একটি বিশেষ মাদকের প্রতি, তাকে কিন্তু অসুস্থ মনে করে চিকিৎসা করি। তিনি খারাপ লোক মনে করে চিকিৎসা করা যাবে না, এটা খারাপ ছেলে মনে করলে চিকিৎসা করা যাবে না, এটা খারাপ মেয়ে মনে করলে হবে না। আমাদের এই জায়গাটা ভেবে এগোতে হবে। ওদের প্রতি সহানুভূতি নয়, সম অনুভূতি, এমপ্যাথি যাকে আমরা বলি, অর্থাৎ ওদের জুতোয় পা গলিয়ে ভাবতে হবে ওদের কি অসুবিধে, ওদের কি কষ্ট, ওদের কি পাওয়া না পাওয়া, ওদের চাওয়া পাওয়ার মধ্যে কি তফাৎ। সমান মন নিয়ে যদি ওদের মনকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা অনেকটা অগ্রসর হব।
একেবারে অনেক ধন্যবাদ স্যার, আমরা ভীষণ সুন্দর একটা আলোচনা শুনলাম স্যারের কাছে। এবং সত্যি আমাদের শিশু বলুন বা তরুণ প্রজন্ম বলুন, যারা আমাদের জাতির ভবিষ্যৎ, যারা আগামী দিনে আমাদের সমাজকে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, তারা যদি এইভাবে আসক্ত হয়ে পড়ে, এটা কিন্তু একটা অত্যন্ত গভীর চিন্তার বিষয়। তাই অপব্যবহার নয়, সঠিক ব্যবহার। আর সঠিক ব্যবহার কিভাবে করতে হবে সেটা অবশ্যই বাচ্চাদের পাশাপাশি বাবা মাদেরও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব বা কর্তব্য। সাময়িক আনন্দ বা সাময়িক বিনোদনের জন্য এই গুরুত্বপূর্ণ বা ভয়ঙ্কর জায়গাটা কিন্তু ভুলে গেলে চলবে না। তাই তরুণ প্রজন্ম যারা বা শিক্ষার্থী যারা যারা এইভাবে মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছেন এবং যারা বিপদগামী হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন, সচেতনতা, সচেতনতা, সচেতনতা। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।